এরপরে আমরা যে অঙ্কটা করব, 2 নম্বর অঙ্ক করব। 2 নম্বরে এখানে আছে 760 গুণ 100 910, এই গুণটা আমরা করব। তাহলে এখানে আমরা গুণটা তুলি 2 নাম্বার। তো এখানে আছে 760 গুণ 910। তাহলে এখানে আমরা অঙ্কটা তুলি, এই যে 760 গুণ 910। তো একটা জিনিস, সেটা হচ্ছে আমরা যখন কোনো সংখ্যাকে শূন্য দিয়ে গুণ করব তখন কিন্তু শূন্যই নামবে। তাই শূন্য দিয়ে যদি আমরা গুণ করি, শূন্য গুণে শূন্য, শূন্য দিয়ে ছয় গুণ করলে ছয় শূন্য গুণে শূন্য, শূন্য দিয়ে সাতের গুণ করলে সাত শূন্য গুণে শূন্য। এরপরে আমরা এক ঘরকে কাটবো, যেহেতু এক ঘর আমাদের করা হয়ে গেছে। এবার এক দিয়ে যদি করি এক শূন্য গুণে শূন্য, এক দিয়ে ছয় গুণ করলে ছয় একে ছয়। এরপরে এক দিয়ে আমরা সাতের গুণ করবো। তো এক দিয়ে যদি সাতের গুণ করি মানে এক ঘরের নামটা সাত পর্যন্ত, তাহলে এক ঘরের নামটা সাত পর্যন্ত হলে সাত অক্ষে সাত। এখন আমরা যেহেতু এক ঘর করা হয়ে গেছে, আবার একটা ঘর আমরা কাটবো। এই কাটলাম, কাটার পরে এখন আমরা যে গুণ করবো সেটা হচ্ছে 9 দিয়া। তো কোনো সংখ্যারে শূন্য দিয়ে গুণ করলে যদি শূন্য থাকে অবশ্যই শূন্য নামে। তাই আমরা যদি 9 দিয়ে শূন্য গুণ করি, 9 শূন্য গুণে শূন্য, এরপরে 9 দিয়ে 6 ঘর পর্যন্ত নামতা, 9 9 একে 9, 9 দুগুণ 18, 3 নং 27, 4 নং 36, 5 নং 45, 6 নং 54, 54 4 হাতে থাকে 5। এরপরে 9 দিয়ে 7 ঘর পর্যন্ত 7 নং 63, 63-র সাথে আমরা 5 কি করব, যোগ করবো। তাই 63 আর 5 কত হয় 64, 65, 66, 67, 68। যেহেতু এখানে আর কোনো সংখ্যা নেই, 68 68 বসবে, তাহলে 68 68 আমরা বসাই দিলাম। এখন আমরা কি করবো, এই সংখ্যাগুলো সব যোগ করবো। তাহলে আমরা প্রথমে এই 0 0 নামাই দিলাম, 2 0 0 2 0 নামাই দিলাম, তাহলে এখানে 0 এখানে 0 এখানে আছে 6। তো যোগের বেলা 0 তো আর কোনো দাম নেই, আমরা শুধু 6 6 নামাই দেবো। এরপর এখানে আছে 7 আর 4, 7 আর 4 আমরা 4 যোগ করবো, তাহলে 7 4 কত হয় 11, 11 1, তো হাতে আমাদের থাকে 1, 1 কি হবে পিছের সংখ্যার সাথে যোগ হয়ে যাবে, তাহলে 8 আর 1 9, এরপরে কি হবে 6 6। তাহলে এখন আমরা উত্তর লিখতে পারি যে উত্তর 6 9 1 6 0 0, আমাদের উত্তর হয়ে গেছে। আর এটা আমরা যদি চাই এভাবে এখানে নামাই দিতে পারি, কত বেরিয়েছে 6 9 1 6 0 0, ঠিক আছে। তো এই অঙ্কটা আমাদের করা শেষ। এরপরে আমরা এখন আবার একটা অঙ্ক করবো ইনশাআল্লাহ।
তো এখন যে আমরা অঙ্কটা করবো সেটা হচ্ছে বইয়ের 3 নাম্বার, এখানে আছে 400 গুণ 110। এই যে আমি অঙ্কটা তুলছি 400 গুণ 110। তো এই অঙ্কটা এখন আমরা করবো। আসুন, তাহলে প্রথমে আমরা কি করব, 400 বসালাম, এখানে 400 উপরে বসালাম গুণ, আর নিচে দিলাম কত 110। এখন আমরা প্রথমে 0 দিয়ে 3 সংখ্যার গুণ করবো। তো আমরা আগেও বলছি যে 0 দিয়ে গুণ করলে সবই শূন্য নামে, তো 0 দিয়ে আমরা গুণ করি। 0 দিয়ে যদি গুণ করি 0, 0 দিয়ে 0 গুণ করলে 0, 0 দিয়ে 4 গুণ করলে কি নামবে, শূন্যই নামবে। তো একবার কাটলে আমরা কি করবো, একবার ক্রস দেবো, একবার কেটে দিলাম। এরপর এখন আমরা 1 দিয়ে গুণ করবো। তো 1 দিয়ে গুণ করলে কি হবে, 1 দিয়ে গুণ করলে 0 শূন্যই নামে, তাহলে 1 0 গুণে 0, তারপরে 1 দিয়ে 0 গুণ করলে 1 0 গুণে 0, আর 1 দিয়ে 4 গুণ করলে 4 8 4, এক ঘর করা হয়ে গেছে, আমরা আর এক ঘর এরকমভাবে কেটে দেবো, এক ঘর কেটে দিলাম। এরপরে কি করবো, 1 দিয়ে গুণ করবো। তাহলে 1 দিয়ে যদি আমরা 0 গুণ করি 1 0 গুণে 0, 1 দিয়ে যদি আমরা 0 গুণ করি 1 0 গুণে 0, 1 দিয়ে যদি আমরা 4 গুণ করি তাহলে 4 8 4। একটা কথা মনে রাখতে হবে, সংখ্যার সোজা সবসময় সংখ্যা রাখতে হবে, এই জিনিসটা সবসময় মাথায় রাখতে হবে, সংখ্যার সোজা সংখ্যা রাখতে হবে। তো আমরা এখন কি করবো, এইটাই যোগ করে দেবো। তাহলে যোগ করে দিই এখন আমরা, তাহলে এখানে আমরা প্রথমে কি নামাবো, 0, তাহলে 0 নামাইলাম, তারপরে 0 দিয়ে 0 গুণ করলে শূন্যই হয়। এরপরে 0 দিয়ে যদি আমরা 0 গুণ করি 0 নামে, এরপরে এখানে 0 আর 4, 4-এ 4, এরপরে এখানে আছে কত 4, 4 আমরা নামাই দিলাম। তাহলে আমাদের অঙ্কটা হয়ে গেছে। এবার আমরা উত্তর লিখতে পারি, উত্তর যে 4 4 0 0, ঠিক আছে। এখন এই অঙ্কটা আমরা এখানেও বসাই দিতে পারি, এখানেও আমরা বসাই দিতে পারি সমান সমান দিয়ে যে 4 4 0 0 0। ওকে, আশা করি বুঝতে পারছেন। এভাবে ইনশাআল্লাহ প্রতিদিন ধারাবাহিকভাবে অঙ্ক আসবে। আজকের মতো এখানে, আল্লাহ হাফিজ।